আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজকে হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা পাশ করতে পারেননি তাদের আন্দোলন সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্টটা দেওয়ার পরেই যারা সেখানে পাশ করতে পারেনি, আমরা জানি যে তিরিশ পার্সেন্ট প্রার্থীদের ফেল করানো হয়েছে। এই ফেল করা প্রার্থীরা হচ্ছে তাদের এই যে ফেল করানোর বিষয়ে অনিয়ম দুর্নীতির অভিযোগ এনেছেন এবং সেই অভিযোগ এনে তারা আন্দোলন শুরু করেছেন এবং আজকেও তারা আন্দোলন করছেন প্রেস ক্লাবের সামনে। তারা কাপড়ের কাপড় পরে হচ্ছে আন্দোলন করছেন। তো এই সম্পর্কে দৈনিক শিক্ষায় একটা নিউজ আসছে, আমরা সেই নিউজটা দেখি। একটা না দুইটা নিউজে আসছে যে রাস্তায় শুয়ে পড়লেন অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে ফেল করা প্রার্থীর, আর একটা হচ্ছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে ই সনদের দাবিতে ফেল করা প্রার্থীদের অবস্থান। তো এই রিপোর্টে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন হেডলাইন, যে রাস্তায় শুয়ে পড়লেন অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে ফেল করা প্রার্থীরা। বিস্তারিতভাবে যেটা বলা হয়েছে এখানে সেটা হচ্ছে এরকম যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক পদে প্রার্থী বাছাই অনুষ্ঠিত অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের পরীক্ষা চূড়ান্তভাবে অনুত্তীর্ণ বা ফেল করা প্রার্থীরা তাদের উত্তীর্ণ ঘোষণা করে ই সনদ দেওয়ার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা ক্ষুব্ধ হয়ে রাস্তায় শুয়ে পড়ছেন। রোববার রাজধানীর প্রেস ক্লাবের সামনে তারা এ দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন। তো এখানে অনেকগুলো ছবি দেওয়া হয়েছে তাদের, তারা যে আন্দোলনটা করছেন, তারা কাপড়ের কাপড় পরছেন এবং তারা মাঠে রাস্তায় শুয়ে পড়ছেন, এটা এরকম অনেক ছবি এখানে দেওয়া হয়েছে। তো এই তারা যে দাবিটা করছেন যে তারা প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিক উত্তর দিয়েছেন ভাইভায়, কিন্তু তারপরেও তাদেরকে ফেল করানো হয়েছে বিভিন্ন অজুহাত দেখিয়ে। কী কারণে ফেল করানো হয়েছে সেটা তারা বলে নাই, কিন্তু তাদেরকে ফেল করানো হয়েছে, কিন্তু তারা সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন। তো ভাইভায় সাধারণত এরকম ফেল করা আমরা এনটিআরসির ইতিহাসে কখনো দেখিনি। পাঁচ সাত সর্বোচ্চ বারো পার্সেন্ট পর্যন্ত ফেল করার রেকর্ড আছে, কিন্তু এই যে আঠারোতম নিবন্ধন পরীক্ষা হচ্ছে সর্বোচ্চ পরিমাণ ফেল করানো হয়েছে, যার কারণে এই আন্দোলনগুলো হচ্ছে। তো এখন দেখা যাক হচ্ছে শেষ পর্যন্ত এই আন্দোলনের বিষয় কি হয়, কি সিদ্ধান্ত নেয় এনটিআরসি বা তারা তাদের দাবি আদায় করতে পারে কিনা সেটা নিয়ে আমরা দেখব শেষ পর্যন্ত কি হয়। তো এই ছিল হচ্ছে আঠারোতমদের আন্দোলন সম্পর্কে বিস্তারিত। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।